হ্যাঁ বাংলার মুসলমানেরা নামাজের কথা বললে আপনি আমাকে দোয়া করেন ভালো কথা বলেন রোজার কথা বললে আপনার কাছে আমি ভালো জমিনে জাল্লার দিন কায়েম করা লাগবে এটা বললে আপনার কাছে রাজনীতি মনে হয় দুনিয়ার কাজ মনে হয় আপনি বিশ্বাস করতে পারেন সে কোনো বিচার চলছে আপনাকে আল্লাহ জান্নাতে দেখছে না শুধুমাত্র মায়ের কারণে বাবার হক আদায় না করার কারণে সাহাবি প্রশ্ন করলেন হে নবী আমার মা বাবার কারণে না আমি জান্নাত যেতে পারলাম না আল্লাহ দিচ্ছে না কোন কারণে এইটাই আমার মূল বিষয় নাই আমি পয়েন্ট পর্যন্ত আসতাম না এদিকে তাকান সাবি প্রশ্ন করার সঙ্গে সঙ্গে নবীজি বললেন তাকে আল্লাহ জান্নাতে দিচ্ছে না মা বাবার কারণে আর জাহান নামে দিচ্ছে না লোকটা আর যাই করুক দুনিয়ায় দিন কায়েমের জন্য চেষ্টা করত তাহলে দিন কায়েম করা এটা কিন্তু ফরজ এটা নফল কাজ না যত ফরজ আছে দুনিয়ায় এই জমিনে আল্লাহর দিন কায়েম করা নামাজ রোজা হজ জাকা দান সাদগা এর চাইতেও বড় ফরজ কারণ দিন কায়েম না থাকলে আপনি নামাজের হক আদায় করে নামাজ পড়তে পারবেন না দিন কায়েম না থাকলে আপনি জাকাত ভিত্তিক অর্থনীতি পাবেন না দিন কায়েম না থাকলে আপনি পর্দাশীল মহিলা খুঁজে পাবেন না এখানে কোরআনে কারিমে আমি যতটুকু স্টাডি করে দেখলাম আমি তো ছোটবেলা থেকে এর সাথে লেগে আছি আমার এই মাথার ভেতরে কোরআনের যতটুকু জ্ঞান আছে আমি দেখেছি সব ফরজের বড় ফরজ আল্লাহর জমিনে দিন কায়েম করা আদম নবী থেকে আমাদের নবী পর্যন্ত কত লক্ষ নবী হতে পারে বলেন আমি অন্তত ছোট জীবনে যত নবীর জীবনী পড়েছি শুধু দুইজন নবীর জীবনী বাদ দিয়ে প্রত্যেকটা নবীর জীবনের শেষে পেয়েছি দিন কায়ম করো একজন হজরত আদম আলাই আর হজরত সোলাইমান নবী এরা দুইজনে আদম নবীর সময় তো মানুষজনই ছিল না আর সোলাইমান নবী তার বাবার কাছ থেকে রাজত্ব পেয়েছিলেন তিনি আর কি কায়েম করবেন আর বাকি যত নবীর জীবনই পড়লাম প্রতিটি নবীর জীবনের মিশন এবং ভীষণ ছিল যে দিন কায় করা লাগবে আল্লাহ বলেন মতবারক্য করা যাবে না এ বিষয়ে আপনি চা করেন করেন আপনি তাবলিক করবেন করেন আপনি জামাত ইসলাম করবেন করেন আপনি পীর মর্দি করবেন করেন জিকির করবেন করেন দরবার খুলে বসে আছেন করেন যা করবেন আপনার জীবনের যেন তার গেটি থাকে যে জমিনের দিন কায়ে করা লাগবে এ বিষয়ে যদি আপনার মন খারাপ হয় ফতোয়াবাজি করেন যে না এটা দুনিয়ার কাজ এটা রাজনীতি সরা সোরা পঁচিশ নাম্বার পারা তেরো নাম্বার আয়াত এটা তিন নাম্বার পৃষ্ঠার এগারো না দশ নয় নাম্বার লাইনে আছে মাঝের অংশে পাবেন এতটুকু কাবুর আলাল মোশেরে কি নামাতি আল্লাহ পাক বলেন হে নবী আপনি যদি কি ওদেরকে ডাকেন দিন কায়েম করো সমিনে এটা শুনলে সব চাইতে বেশি মন খারাপ হবে তাদের যারা মুশরিক হে বাংলার মুসলমানেরা নামাজের কথা বললে আপনি আমাকে দোয়া করেন ভালো কথা বলেন রোজার কথা বললো আপনার কাছে আমি ভালো জমিনে জানলার দিন কায়েম করা লাগবে এটা বললে আপনার কাছে রাজনীতি মনে হয় দুনিয়ার কাজ মনে হয় আপনি বিশ্বাস করতে পারেন যে কোনো কায়দায় আপনার দ্বারা মনে হয় শিরিক করছে শিরিক করলে মানুষ যেহেতু মুশরেখ হয় আর দিন কায়েমের কথা শুনলে রাগ হবে মন খারাপ হবে খারাপ লাগবে কাদের মুশরেকদের বলুন বলুন এ বাংলাদেশে দিন কায়েমের কথা বললে আপনার রাগ হয় আপনি কি মুশরেক বলেন আমি তো গুলোতে এসে আমার বাবার আইন কায়েম করো বলি না বলি আল্লাহর বিধান কায়েম করা লাগবে কারণ এইটা কায়েম হলে এই দেশে ডাকাতি থাকবে না চুরি থাকবে না জাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম হয়ে যাবে ঠিক বাড়ি বাড়ি জাকাতের সম্পদ পৌঁছিয়ে যাবে জাকাত নেওয়ার জন্য তখন পাড়া খেয়ে মরা লাগবে না এদেশের সম্পদ বাইরের দেশে শুধু হাত পাতা লাগবে না যে টাকায় আছে দেশের সম্পদ আছে শুধুমাত্র জাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করে দেন এ দেশটা ঠিক এক বছরে আবার দাঁড়িয়ে যাবে আর বাইরের মুসলমান দেশ সাতান্নটা তারা তো বিভিন্ন কায়দায় আমাদের দেওয়ার জন্যে রেডি হয়ে আছে আমি মালয়েশিয়া গিয়েছিলাম সৌদি আরবে ছিলাম এই দেশটার চাইছে চোদ্দ ডবল বড় ওই দেশটা যেখানে যেখানে মিশেছি তারা জানে যে এই পৃথিবীতে সব জায়গাতে বেশি মুসলমান বাস করে ইন্দোনেশিয়ায় আর বাংলাদেশে জাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করেন না কেন তারা জাকাত পাঠাবে ওই টাকাগুলো নিজের টাকাগুলো নিজের সম্পদগুলো আপনি শুধু মানুষের দ্বারে দ্বারে জাকাত ফরজ পৌঁছিয়ে দেবেন এক বছরের ভেতরে দেখবেন ওই মানুষটার ভিক্ষা করবে না মানুষের সাদাবাজি চিন্তায় চুরি না ও নিজের যখন কর্মসংস্থান পাবে পেটে খাবার থাকবে তখন ঠিক ভালো রাস্তায় চলবে বাংলাদেশ জামাত ইসলামীর কোন মানুষ সাদাবাজি করে না চিন্তাই করে না রাহাজানি করে না এই কারণে করে না আপনি দেখবেন এই মানুষগুলো যাই হোক গরিব হোক আর ধনী হোক একটা কাজ আছে এই যে এই লোকটা জামাত ইসলাম করে ও কাপড় সেলাই করে খায় দর্জি দর্জি তাতে কি হয়েছে পায়খানা সাফ করলেও সে মানুষ আমি কাজ করে খায় আমি মানুষের তা আত্মসাত করি না বাংলাদেশ জামাত ইসলামীতে এই দেশে যত মানুষ আছে দেখবেন সে ধনী হোক গরিব হোক মধ্যপন্থার হোক তার সে কোনো একটা কাজ আছে আমি জামাত ইসলামী করি এই যে ওয়াজ আমার কাজ না এটা আমার দায়িত্ব কিন্তু আমার একটা আলাদা কাজ আছে আমার একটা ব্যবসা দুইটা ব্যবসা আছে একটা বইয়ের একটা কাপড়ের যদিও সরাসরি আমি সময় না দিলে আমার লোক রাখা আছে আমার শালাটা কাজ করে আমার আর কর্মচারী দিয়ে কাজ করি আমার কর্ম জীবন আছে আমার ব্যবসা আছে লাভ লস আছে এই জন্য আমার সাদাবাসি করা লাগে না আমার চিন্তায় করা লাগে না আমার টেন্ডার বাসি করা লাগে না অথচ যে মানুষগুলোর কর্মজীবন নেই তাদের কর্মজীবন এই রাজনীতি বলেন তো তার কোন কর্মজীবন নেই কোন কাজ নেই ওর কাজই রাজনীতি করা সে মেম্বার হয়ে চেয়ারম্যান হয়ে মেয়র হয়ে এমপি হয়ে ও মেরে খাবে নাকি আকাশের দিকে তাকিয়ে থাকবে এই কারণে কোষ্টিয়ার কথা বলছি আগস্টের পাঁচ তারিখের পরে যে এই সেপ্টেম্বর আরম্ভ হচ্ছে কালকে থেকে এই এক বছর ছাব্বিশ দিনের একটা জরি শুধু কুষ্টিয়ায় বহু মানুষ হাজার হাজার কোটি কোটি টাকা সাদা পাসা করিস জামাত ইসলামের একটা লোকের বিপক্ষে এটা তোলেন তো সারা বাংলাদেশ দিয়ে দিলাম যান আপনার বিরুদ্ধে কথা আসে কেন কর্মজীবন তৈরি করানোর দরকার পায়খানা সাফ করে রাস্তা ঝাড়ু দেবেন যে কোনো কাজে থাকবেন শয়তান আপনাকে দিয়ে উল্টা পাল্টা কাজ করাতে পারবে না কারণ কাজ যখন নেই তখনই শয়তান তার টার্গেট করে আপনাকে আমি ভালোবাসি আপনার আখের যেন নষ্ট না হয় আরে ভাই সাদা বাজি করি হয়তো আপনি দুই কোটি টাকার মানুষ হবেন আপনার চাইতে আরো পাঁচ কোটি টাকার মালিক ছিল অনেকেই কিন্তু এখন বাড়িতেও থাকতে পারে না আমি নিজের সাক্ষী ছয়শো বিশটা বাড়ি একজনের একজন মন্ত্রী ছিল আগে যিনি মন্ত্রী ছিল ভমি মন্ত্রী আপনাদের ডিলু উনি তো কবরে চলে গেছে ওনার পরে একজন হয়েছিল চট্টগ্রামে বাড়ি সাইফুল জামান জাভেদ একবার বাইরের দেশে গেলাম সিঙ্গাপুরে না মালয়েশিয়া যেন হোটেলে উঠেছি নিস্তালায় হোটেল তো অনেক বড় বড় হোটেল লিফটে লাগা নামা লাগে বেশ তারা 25 তালা 30 তালা 118 পর্যন্ত আছে মালয়েশিয়াতে চিন্তা করলাম একটু নিচে যাই দেখি কি অবস্থান নিচে এসে দেখি ওয়েটিং রুমে দুইজন শয়তান গল্প করছে আমি গেছি আমারে তো চিনি ফেলেছে হুজুর সালামু আলাইকুম ঠিক আছে কি এখানে হুজুর আমরা আগে পালিস অবস্থা দেখে আমরা আগে পালিয়েছি পালি আপনি এখানে কেন আসি আমি কত নাম্বার কামরায় আসেন চাসি এই হোটেলে আসি আপনি কত নাম্বারে আছেন আমার তো আর ওর মতো ভয় নেই বললাম অমুক নাম্বারে আছি আপনি এখানে হোটেলে এসে থাকেন অথচ শুনেছি নাকি এই দেশে আপনার সাহেব পাড়া আছে সিঙ্গাপুরে আপনার নিজের ফ্ল্যাট আছে থাইল্যান্ডে আপনার বাড়ি আছে আমেরিকায় বাড়ি আছে কানাডায় বাড়ি আছে আর বাংলাদেশের বিভিন্ন জেলায় সব মিলে সরকারি তালিকায় তার ছয়শো বিশটা আমার বাবার একটা বাড়ি মাত্র তাই আমি এই ছয় এক বছরের ভেতরে মনে হয় দুই মাসও বাড়ি থাকতে পারি না দশ মাসে আমার রাস্তায় কাটে আর আপনার ছয়শো বিশটা বাড়ি কবে থাকবেন আমার বজল থাকা আগস্টের পাঁচ তারিখ তো আপনারা সব দখল করে নিলেন আমি তিন তারিখে রাতে পালিয়েছি এই পর্যন্ত প্রায় সাত মাস চলছে খুব গোপনে আছি কেউ জানে না আপনি শুধু দোয়া করেন দোয়া তোমার জন্য দোয়া আঁকবে মন থেকে বদ দোয়া এখানে থাকেন টাকা এখানে তো অনেক ভাড়া উনি সেই কামরার কথা বলে যা যেখানে থাকে কমপক্ষে বাংলাদেশের টাকাই কম পক্ষে পঞ্চাশ হাজার টাকা প্রতিদিন আমাদের তিরিশ হাজার লাগতো আমাদের তো এক রুম আর উনি ফ্ল্যাট নিয়ে থাকে পঞ্চাশ হাজার টাকা প্রতিদিন ভাড়ায় সাত মাস চলতেছে একাধারে অথচ নিজের বাড়ি তালা লাগানো যে সাহেব পাড়া আছে তালা লাগানো ওখানে থাকেন না থাকবো বিশ লাখ বাঙালি আছে এদের যদি আমারে দেখে কোনোদিন বাইরে পিটিয়ে ভত্তা বানিয়ে ফেলবে এ হোটেল যেহেতু খুব সিগ্রেট এও আসে না এখানে কারণ তিন চারটা গেট পার হয়ে আসা লাগে আবার সেন্সার লাগানো আছে আপনি গেলেই ঢুকতে পারবেন না আপনার সিহারা দেখবে তারপরে কাজ করবে ওটা আগে থেকে সিস্টেম করা এখানে আসি জেলখানার মতোই ফিরাই শুধুমাত্র একটু খাওয়া দাওয়া ভালো আর ওই মোবাইল চালাতে পারি তাছাড়া আপনারা তিন বছর জেলে ছিলেন ওই রকমই আছে তাও তো আপনারা কারারক্ষী দেখতেন ওই যে জেলার সোফার আসতো মাঝে মাঝে দেখা হইতো আর আমরা জেলার সোফার নেই এতগুলো বাড়ি আজ একটা বাড়িতেও থাকতে পারি না এভাবে যদি কয়েক বছর কেটে যায় আমার মনে হয় শেষ পর্যন্ত আমারও না খেয়ে মরা লাগবে আমার ওই দিন থেকে বিশ্বাস হয়েছে ছয়শ বাড়ি আল্লাহর এই নিজের বাবার টাকা জীবনও বানায়নি এক কথা বলেন না কেন আপনি যারা এক বছর এক মাসের ভেতরে এক হাজার টাকার মালিক হয়ে গেছে এই জন্য আপনাকে বলছি সময় কিন্তু পাল্টাতে বেশি দেরি হয় না হঠাৎ করে যদি সময় পাল্টিয়ে যায় না তখন দেখবেন এই এক হাজার কোটি টাকা তো যাচ্ছে সাথে সাথে আরো পঞ্চাশ হাজার